সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার ভুলতে, সে যে চেয়ে আছে ভরা চোখে, জানালার ফাঁকি মেরে তুলতে। সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সে যে চেয়ে আছে ভরা চোখে, জানালার ফাঁকি মেরে তুলতে। আর গুনগুন মনের গান বাতাসে উড়ে টকটক মনে তার শুনতে। তারপর আর ভুলে গেছি।
আচ্ছা,
এই গানটা আমার বোন শুনে।
বড় হয়ে তুমি আসলে কি হতে চাও, অভিনেত্রী না নায়িকা?
অভিনেত্রী।
অভিনেত্রী হতে চাও।
তুমি তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার
পুরস্কার পেয়েছো,
হ্যাঁ।
পেয়েছো, তো এই পুরস্কার পাওয়ার পর কেমন লেগেছে? সবাই কি বলেছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব?
হ্যাঁ, ওরা বলেছে যে আমি অনেক ভালো কাজ করেছি, এটা ওইটা। তারপর আমি অনেক খুশি হয়েছি কারণ আমি পুরস্কারটা পেয়েছি। আর আমি কাজটা করেছি সেই ছোট্টবেলায়, আমি ভুলে গিয়েছি আমি বয়স কত ছিল। আমার স্কুলটা বেশি পছন্দ। আমার হচ্ছে লেখাপড়া করতে অনেক ভালো লাগে।
তোমার কাজগুলো কি তোমার বন্ধুরা দেখে?
হ্যাঁ, দেখে। আমাকে মাঝে মাঝে আমি যখন ওরা দেখে আর প্ল্যান করে রাখে আমাকে কালকে বলবে, যখন আমি স্কুলে এসে বলে এই আমি তোমার নাটক দেখছি, এরকম বলে।
তখন তোমার কিরকম লাগে?
ভালো।
মানে ভালোটা কিরকম তোমার? এই যে তুমি অভিনয়তে আসছো, এই কি তোমার ইচ্ছা নাকি তোমার আম্মু বা আব্বু তোমাকে নিয়ে আসছে?
না, আমার ছোটবেলা থেকে অভিনয় ইচ্ছা, কারণ আমি ছোটবেলা থেকে আমার বাবা মাকে দেখেছি ওরা কিভাবে করেছে, আর আমার লাইট খুবই পছন্দ।
তোমার কি কখনো কোনো ক্যারেক্টার নিয়ে খেপায় তোমার বন্ধু বান্ধবরা? যে তুমি এই চরিত্রে অভিনয় করেছো, এটা নিয়ে তোমাকে খেপাচ্ছে বা কখনো দুষ্টুমি করে তারা?
না। না, আমার ফ্রেন্ড একদম আমাকে ভালো লাগে, কারণ ওরা আমাকে বুলিজ করে না। আমার স্কুলটা অনেক ভালো।
তোমার সমসাময়িক যারা কাজ করে, লুবাবা, দিবা, ওদেরকে কি তোমার প্রতিদ্বন্দ্বী মনে হয় না বন্ধু মনে হয়?
হ্যাঁ। কি?
ওরা কাকে প্রতিদ্বন্দ্বী মনে হয় ইন্ডাস্ট্রিতে বা বন্ধু?
বন্ধু। ওরা হচ্ছে ওদের সাথে আমি সবসময় ফটোশুটে দেখা হয়, কারণ আমার হচ্ছে ওদের সাথে ফটোশুটে দেখা হয় বেশিরভাগ।
তাদের সাথে তোমার সম্পর্ক কেমন?
ভালো।
কথা হয়?
হ্যাঁ।
তুমি এই যে লাইট-ক্যামেরার সামনে যখন তুমি ডায়লগ থ্রো করো, তোমার কি কোনো নার্ভাসনেস কাজ করে না?
না।
একদমই না?
না, আমি ভাবি এটা আমি রিয়েল করছি।
তাই?
হ্যাঁ।